নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনায় বিষয় বৃষ রাশির জন্য মানিক রত্নের গুরুত্ব এ কেন প্রয়োজন এবং কারা পরিধান করবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত মানিকের গুরুত্ব আমরা বিবেচনা করব বৃষ রাশিদের জীবনে। বৃষ রাশির অধিপতি হলো শুক্র। মানিক অর্থাৎ রুবি হলো সূর্যের রত্ন। যেহেতু শুক্র ও সূর্য প্রাকৃতিকভাবেই শত্রু, তাই সাধারণভাবে বৃষ রাশির জন্য মানিক পরা উপকারী নয়। তবে জন্মকুণ্ডলিতে সূর্য শক্তিশালী ও শুভ অবস্থায় থাকলে এটি বিশেষ ফল দিতে পারে। মানিক আত্মবিশ্বাস বৃদ্ধি করে, নেতৃত্বে প্রভাব বৃদ্ধি করে এবং সামাজিক মান সম্মান উন্নত করে। এটি কর্মক্ষেত্রে অবস্থান দৃঢ় করতে সাহায্য করে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় মানসিক দৃঢ়তা দেয়। ভুলভাবে বা অনুকূল অবস্থায় না থাকলে পরিধান করলে নেতিবাচক প্রভাবও হতে পারে, যেমন মানসিক চাপ, কর্মে বাধা বা ব্যক্তিগত জীবনে সমস্যার সম্ভাবনা। তাই বৃষ রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীয় পরামর্শ নিয়ে জন্মকুণ্ডলীর সূর্যের অবস্থা যাচাই করে তারপর মানিক পরা উচিত। তো মানিক আমাদের ভিডিওতে আমরা লিঙ্ক করে দিব, আপনারা চাইলে সেখান থেকে কিনে নিতে পারেন। একদম ট্রাস্টেড সেলার, অরিজিনাল প্রোডাক্টটি পাবেন। তো মানিক পরার প্রয়োজনীয়তা কেন বৃষ রাশির জন্য? বৃষ রাশির জন্য মানিক অর্থাৎ রুবি পরার প্রয়োজন তখনই যখন জন্মকুণ্ডলিতে সূর্য শক্তিশালী ও শুভ অবস্থায় থাকে। যদি সূর্য দুর্বল হয়, সম্মান কম থাকে বা সরকারি কাজে বাধা থাকে, তখন মানিক পরা উচিত নয়। মানিকের শক্তি নেতৃস্থানীয় ক্ষমতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এটি কর্মক্ষেত্রে প্রভাব, নেতৃত্ব ও সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা উন্নত করে। কুণ্ডলিতে সূর্য অনুকূল হলে মানিক ধৈর্য, সাহস এবং সামাজিক প্রভাব বৃদ্ধি করে। ভুলভাবে বা অনুকূল না থাকা অবস্থায় পরিধান করলে নেতিবাচক ফলাফল দেখা দিতে পারে, যেমন মানসিক চাপ বৃদ্ধি, সম্মান কমে যাওয়া বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দুর্বলতা। তাই বৃষ রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই জন্মকুণ্ডলীর সূর্য শক্তি যাচাই করে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে পরিধান করতে হবে। মানিক কেবল তখনই নিরাপদ ও ফলপ্রসূ হবে। তো আমি আবারও বলছি, এটা আমাদের ভিডিওতে অ্যাড করা থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। কোন পেশায় মানিক বেশি উপকারী? রাজনীতি, প্রশাসন। হ্যাঁ, জন্মকুণ্ডলিতে সূর্য শুভ অবস্থায় থাকলে এটি বিশেষভাবে উপকারী হয়। তবে বৃষ রাশির জন্য মানিক সাধারণভাবে সবার জন্য উপযুক্ত নয়। এটি মূলত এমন পেশায় সহায়ক যেখানে নেতৃত্ব, প্রভাব বা দায়িত্বের প্রয়োজন বেশি, যেমন রাজনীতি এবং প্রশাসনিক কাজে মানিক পরিধান নেতৃত্ব ক্ষমতা এবং প্রভাব বৃদ্ধি করে। সরকারি চাকরি, উচ্চপদস্থ কর্মকর্তা বা ব্যবসার ক্ষেত্রে নেতৃত্বের অবস্থান দৃঢ় করতে সহায়ক করে। মানিক পেশাগত জীবনে মানসিক দৃঢ়তা, সাহস এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি করে। তবে ভুলভাবে পরিধান করলে নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে। তাই বৃষ রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই জন্মকুণ্ডলী যাচাই করে অভিজ্ঞ জ্যোতিষীয় পরামর্শ নিয়ে পরিধান করতে হবে। তো উক্ত মানিকটি যেটা আপনারা কিনতে চান লোকাল শপ থেকে নিতে পারেন, অথবা আমাদের অনলাইন ট্রাস্টেড সেলারের লিঙ্ক করে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো একটা কথা আমি আরো বলে রাখি, আপনারা মানিক ইচ্ছা মতো পড়লে হবে না। আপনারা মানিক পাথরটি কেনার পরে আমাদের সাথে কমেন্ট বক্সেই বলতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজের মাধ্যমে, যে কিভাবে পড়বেন, কি বৃত্তান্ত, আপনার জন্ম তিথি, নক্ষত্র এগুলো দিয়ে দিবেন। আমরা আপনাকে কবে পড়তে হবে, কিভাবে পড়তে হবে এই দিক নির্দেশনা দিয়ে দিব। তো আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।